আইএসএল সিজন ইলেভেনের সেরা ম্যাচ কিন্তু আরও একটা উপহার দিল মোহনবাগান দলের সমর্থকদের জন্য মোহনবাগান দল। মিনি ডার্বি ম্যাচে মোহামেডান এসসি দলকে চার শূন্য গোলে হারিয়ে লিগ টেবিলে উনিশ ম্যাচে তেতাল্লিশ পয়েন্ট নিয়ে কিন্তু এখন লিগ টপার মোহনবাগান দল। তো লিগ শিল্ড জেতার ক্ষেত্রে আরও কিছুটা এগিয়ে গেল বা নিজেদের জায়গাটা কিন্তু শক্ত করলো বা মজবুত করলো মোহনবাগান দল, যেখানে এই ম্যাচে চারটে গোল করে দুই ভারতীয় প্লেয়ার শুভাশিস বোস এবং মানবীর সিং। বারো এবং তেতাল্লিশ মিনিটের মাথায় শুভাশিস বোস করেন দুটি গোল এবং কুড়ি এবং তিপ্পান্ন মিনিটের মাথায় মানবীর সিং করে দুটি গোল। এই গোলের ক্ষেত্রে অবশ্যই ম্যাকলারেন কিন্তু একটা অ্যাসিস্ট করেন, এছাড়া অ্যাসিস্ট করেন কিন্তু শুভাশিস বোসকে দীপেন্দু বিশ্বাস এবং দুটি অ্যাসিস্ট করেন জেসন কামিংস। তো এই ম্যাচে অনেক গোলের মাধ্যমে জিততেই পারতো, কারণ চারটে গোল হওয়ার পর সত্তর মিনিটের পর গিয়ে যে সমস্ত সুযোগগুলো মিস করেছে তাতে করে সেই সুযোগের মিস কখনোই করা উচিত হয়নি, কিন্তু মিস করেছে। তো এই ম্যাচে মিনিমাম আট থেকে নটা গোল আমরা দেখতেই পারতাম, কিন্তু শেষের দিকে প্রচুর পরিমাণে মিস করেছে, যেখান থেকে গোল একটা দুটো তো করতেই হতো, কিন্তু চারটে গোলের পর আর আমরা গোল দেখতে পাই না। মোটামুটি সবাই ভেবে নিয়েছিল যে পাঁচ শূন্য গোলে একটা জয়লাভ আসবে, কিন্তু সেখানে চার শূন্য গোলে জিতেছে মোহনবাগান দল। মোহনবাগান দলের আক্রমণ ভাগের বিদেশি প্লেয়াররা কিন্তু আজকে অ্যাসিস্ট ছাড়া সেইভাবে গোল করতে পারেনি, কিন্তু আমরা চাইছিলাম যে ডিমিট্রি পেট্রাটস, জেসন কামিংস, তারপর ম্যাকলারেনও চেষ্টা করছিল তারা গোল পাক, কিন্তু সেটা কোনোরকমভাবেই হয়নি। কিন্তু এই ম্যাচে যেভাবে খেলেছে অন্তত তাদের কাছ থেকে গোল আশা করা যায় এবং সেটা করতে পারেনি, সেটা ব্যাড লাক। কিন্তু দুরন্ত একটা ম্যাচ উপহার দিয়েছে, যেখানে লাস্ট ম্যাচে ব্যাঙ্গালোর এফসি দল পাঞ্জাবের কাছে হেরেছে, আর সেখানে মোহামেডানের কাছে কিন্তু মোহনবাগান দল জয় পেয়েছে। তো এক কথায় আজকের এই শনিবারের দুটি ম্যাচ কিন্তু জমজমাট একটা ম্যাচ হয়েছে, সব মিলিয়ে সেরা ম্যাচ উপহার দিয়েছে মোহনবাগান দল। আর শুভাশিস বোস একজন ডিফেন্ডার নাকি স্ট্রাইকার তুমি কিন্তু ধরতে পারবে না, বলতেই পারি এখন যে ডিফেন্ডার। হ্যাঁ, ছটা গোল এবং একটা অ্যাসিস্ট করে ফেলেছে অলরেডি শুভাশিস বোস। আর সবকটা প্লেয়ারই কিন্তু আজকে কম বেশি দুরন্ত পারফরমেন্স করেছে, যে যে প্লেয়ারের নাম নেবে সবাই কিন্তু আজকে দুরন্ত খেলেছে।